হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ একটি নতুন ফ্ল্যাটের সন্ধান আপনাদেরকে দেবো একদম কম প্রাইসে। আর স্থান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি দেখতে পাচ্ছেন এটা ঢাকা মাওয়া হাইওয়ে রোড, যা কিনা যাত্রাবাড়ি থেকে আপনারা পায়ে হেঁটে যাত্রাবাড়ি টু সরাসরি যে রাস্তাটি চলে গেছে মাওয়ার দিকে, যা কি এটা ধোলাইপাড়, যাত্রাবাড়ি টু ধোলাইপাড়ের মাঝামাঝি বিদ্যুৎ গল্লি। জি, আজকে সেই টুল বক্সের থেকে একটু সামনের দিকে অগ্রসর হলেই সেই ফ্ল্যাটটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু পায়ে হেঁটে সর্বোচ্চ 2 থেকে 5 মিনিট সময় লাগে এই বাড়িতে সরাসরি যেতে। এটা হচ্ছে বিদ্যুতের গল্লি, বিদ্যুৎ গল্লি বলা হয়। পশ্চিম দিকে যে রাস্তাটি, এই যে বা যাত্রাবাড়ি থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে আসছে বিদ্যুৎ গল্লি, এই বিদ্যুৎ গলি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যাদের বাজেট কম, অনেকে কম প্রাইজে ছোট্ট এবং বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ ফ্ল্যাট চাচ্ছিলেন, রেডি একটি ফ্ল্যাট, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই যাত্রাবাড়ি চৌরাস্তার পাশে, যাত্রাবাড়ি চৌরাস্তার পাশেই এই ফ্ল্যাটটি আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন এখনই ফ্ল্যাটটি ক্রয় করার জন্য। বাড়িটির ভবনটি দেখতে পাচ্ছেন, বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। ছয়তলা ভবনের তিনতলাতে, ছয়তলা ভবনের তিনতলাতে আজকে সে ফ্ল্যাটটি দেখাবো। মনোরম পরিবেশ, একদম পরিপাটি গুছালো, ফুল কমপ্লিট। এক হাতে টাকা দিবেন, আরেক হাতে ফ্ল্যাট বুঝে নেবেন। এবং রেলিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন SS pipe দ্বারা রেলিংয়ের কাজ চলতেছে। আর খুবই খোলামেলা, সিঁড়িগুলি খুবই সুন্দর, পরিপাটি গুছালো। আর যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে দিবেন। জমি CSS, RS, জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজের মতো করে ইনশাল্লাহ। আপন ভাই থেকেও সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন। যাই হোক, আমরা তিনতলা চলে আসলাম, তিনতলা চলে আসছি। সামনে রয়েছে ক্যাচি গেট, সিকিউরিটি সুব্যবস্থা রয়েছে এবং সম্পূর্ণ সিসি ক্যামেরাধীন আয়তাধীন একটি ভবন। আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। ডাইনিং, ড্রয়িং, ছোট্ট ছোট্ট দুই বেডের ছোট্ট ফ্ল্যাট যারা চাচ্ছিলেন তারা এই ফ্ল্যাটটি নিতে পারেন। দুটি বেডরুম রয়েছে, একটি টয়লেট রয়েছে, একটি রান্না রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। এবং সবচাইতে মজার বিষয়, বৈধ গ্যাসের লাইন রয়েছে। বৈধ গ্যাসের লাইন সহ যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় ফ্ল্যাটটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য মাত্র 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। 20 লক্ষ টাকায় আপনারা পরিপাটি গুছালো এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। যারা এই ফ্ল্যাটটা নিতে চান দ্রুত মালিকের সাথে যোগাযোগ করুন, কারণ ছোট ফ্ল্যাট নাই, খুবই কম। আমাদের চ্যানেলে সবই বিক্রি হয়ে গেছে। তো রিকোয়েস্ট ছিল অনেকের, যাত্রাবাড়ির ভিতরে যদি আমি কম প্রাইজে একটি ফ্ল্যাট দেখাই, জমির দামে একটি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি, এটা হচ্ছে একটি বেডরুম, দুটি বেডরুম রয়েছে। এই যে একটা বেডরুম, আরেকটি বেডরুম ভিতরে রয়েছে। আমরা চলুন ভিতরের দিকে প্রবেশ করি এবং যাওয়ার সময় এই যে একটি টয়লেট রয়েছে, দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি রান্নাঘর, একটি বারান্দা। খুবই সুন্দর পরিপাটি গোছালো। এই যে বেসিং রয়েছে, সম্পূর্ণ টাইলস করা দেখতে পাচ্ছেন। মাত্র 20 লক্ষ টাকায়, 20 লক্ষ টাকায় রেডি কমপ্লিট একটি ফ্ল্যাট, তাও আবার যাত্রাবাড়ির চৌরাস্তা, একদম যাত্রাবাড়ির চৌরাস্তাতেই ফ্ল্যাটটি অবস্থিত। তারপর বড় যে বেডরুমটি রয়েছে, এই রুমটা কিন্তু অনেক বিশাল বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রুম, আসলে অবশ্যই বুঝতে পারবেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো, মালিক নিজে থাকে এবং স্ক্রিনে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বার এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে ভাই, কারণ আমি জানি যে এই বিজ্ঞাপনটি খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে, কারণ যাত্রাবাড়িতে 20 লক্ষ টাকা রেডি ফ্ল্যাট নাই এবং যাদের বাজেট কম তারা এই ফ্ল্যাটটা নিতে পারেন দ্রুত। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি এবং যারা এই ফ্ল্যাটটি নিতে চান ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে শুধু ফ্ল্যাটটি ক্রয় করার জন্য যোগাযোগ করবে। মাত্র 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকায় আপনার রেডি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।